কিয়ামত পর্যন্ত যদি আপনি হকের উপর থাকতে চান, আপনাকে অবশ্যই কোরআন এবং হাদিসের বুঝটা কার থেকে নিতে হবে? যে কোনো ব্যক্তি থেকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই, আপনি যে আয়াতটা আমারে দিলেন, এই আয়াতকে রাসূলুল্লাহ পড়ে নাই, এই আয়াতকে সাহাবা একরাম পড়ে নাই, তাদের বুঝ কি সেটা আমারে বলেন। এই আয়াতের বুঝ রাসূলুল্লাহর কি বুঝ, এই আয়াতের সাহাবীর কি বুঝ, সেটা আমার বুঝান, তাহলে ঘটনা ক্লিয়ার। আপনার বুঝের দরকার আমার। ইসলাম আসার 1400 বছর পরে নতুন করে আপনি আমাকে তাফসীর শোনাবেন, এটা প্রয়োজন নাই। কোরআনের কোন আয়াত থেকে যদি আপনি কোনো হুকুম ইস্তেমবাত করতে চান, হাদিস থেকে কোনো মাসালা ইস্তেমবাত করতে চান, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াত দ্বারা কি বুঝিয়েছেন, সাহাবা একরাম কি বুঝেছেন সেটা আপনাকে বুঝতে হবে। নাহলে প্রত্যেকটা জায়গায় খালি আপনি আপনার দলিল পাবেন।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মিলাদুন নবী সুন্নত প্রমাণ করার জন্য যারা চান, বিদাতে হাসানা প্রমাণ করার জন্য বিভিন্ন ধরনের দলিল আমাদের সামনে পেশ করা হয়, অনেকে এই বিষয়গুলো ধরতে পারেন না। মিলাদুন নবী যদি কোনো কোরআনের আয়াতে থাকতো, সাহাবা একরামের আমলে থাকতো, তাহলে এটা আমরা দলিল পেতাম। কারণ কোরআনের বুঝ প্রথমে নিতে হবে কার কাছ থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। কোরআনের ব্যাখ্যা কোরআন আগে নিজে, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াতের ব্যাখ্যা কি নিয়েছেন সেটা আপনাকে বুঝতে হবে। এরপরে সাহাবা একরাম কি বুঝেছেন সেটা আপনাকে বুঝতে হবে, না হলে আপনি ভুল বুঝবেন। কোরআনের অনেক আয়াত আছে মুহকামাত, কিন্তু আপনি বুঝার সময় ভুল বুঝবেন। যেমন একটা আয়াতের দলিল দিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াত যখন নাজিল হলো, সূরা নাসর বলে, যখন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা, তুমি মানুষকে দেখবে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইসলামের মধ্যে দলে দলে প্রবেশ করছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে জিজ্ঞেস করলো, তুমি কোরআনের এই আয়াত দ্বারা কি বুঝছো? বলে, আমি বুঝছি যখন ইসলাম বিজয়ী হবে, আমরাও যেটা বুঝছি আর কি, ইসলাম যখন বিজয়ী হবে, আল্লাহর সাহায্য যখন আসবে, মানুষ খালি ইসলামের মধ্যে ঢুকবে, তখন আমরা আল্লাহর তসবিহ তাহলিল পড়বো এবং আল্লাহর কাছে তওবা করব। এটা কার বুঝ? সাহাবীর বুঝ। এইবার একই প্রশ্ন করা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে এই আয়াত দ্বারা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই আয়াতের ব্যাখ্যা কি? বলে এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অল্প দিনের মধ্যে আমাদের থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। কয় কি আয়াত কি আর বলে কি? ঠিক এর কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আয়াতের তাফসীর ভাই। এখন যদি আপনি আয়াতের তাফসীর খুঁজেন, না না আল্লাহ তো এটা বলছে, কোরআনের আয়াত কোন আয়াত কোন প্রেক্ষাপট সেটা আপনাকে বুঝতে হবে আল্লাহ রসুল থেকে, সাহাবা একরাম থেকে। কেননা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই আয়াতে ইসলামের পূর্ণাঙ্গ দেয়া হয়েছে। বলা হচ্ছে মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহর বিজয় চলে এসেছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং কোন নবী যখন তার রেসালতের দায়িত্ব পরিপূর্ণভাবে করে ফেলে, তিনি আর দুনিয়ার মধ্যে খুব বেশি দিন থাকে। সুবহানাল্লাহ। এরপর সূরা হিজরের 99 নম্বর আয়াত, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি ইয়াকিন না আসা পর্যন্ত আল্লাহর ইবাদত করো। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইয়াকিন, ইয়াকিন কি? আল্লাহ রাসূল বলছেন আল মাউত, মৃত্যু। সুবহানাল্লাহ। আজকের দিন পর্যন্ত ইয়াকিন নিয়ে বিকৃত তাফসীর করা হয়। যারা তাসাউফপন্থী তারা বলে বাকাবিল্লাহ হওয়ার পরে ইয়াকিন মানে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার পরে ইবাদত করা কুফরি নাকি, নাউজুবিল্লাহ। মানে নামাজ পড়লে এটা কুফরি হবে, কারণ সে নাকি ফানাফিল্লাহ হয়ে আল্লাহর সাথে বাকাবিল্লাহ হয়ে গেছে। চিনির সাথে পানি যেরকম মিশে যায় উনিও সেভাবে মিশে গেছে। এগুলো হচ্ছে শয়তান সব এক একটা। একজন স্বামীকে তার স্ত্রী বলতেছে, আপনি পীর সাহেব মানুষ, আপনি নামাজ পড়েন না কেন? বলতে বেয়াদবি করলে একবার থাপড়ায় দাঁত সব ফালাই দেব। ওই কেমনে? বলতে আপনি তো আসর নামাজ পড়েন না। বলতে বেয়াদব, আমি আসরের নামাজ পড়েছি হয়তো কাবাঘরের পিছনে। তুমি কি এগুলো বুঝবা? বাংলাদেশে তাকে হেতেলে কোথা থেকে নামাজ পড়ে আসছে? কাবাঘরের পিছনে, কাবার ইমামের পিছনে তো আসরের জামাত পড়ছে। কারণ এতে বাঁকা বিল্লা, বুঝেন নাই? একবার ডাইরেক্ট শোধ করে চলে গেছে, আবার ঠাস করে চলে আসছে। এরা কাপড় পরা লাগে না, এরা নুরানি কাপড় পরে, বুঝেন নাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো আয়াতের তাফসীরকে বিকৃত করা হয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন আল মাউত। সুতরাং এই দুইটা আয়াত থেকে আমরা যেটা বুঝলাম, কোরআনের কোন আয়াত থেকে যদি আপনি কোনো হুকুম ইস্তেমবাত করতে চান, হাদিস থেকে কোনো মাসালা ইস্তেমবাত করতে চান, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াত দ্বারা কি বুঝিয়েছেন, সাহাবা একরাম কি বুঝেছেন সেটা আপনাকে বুঝতে হবে। নাহলে প্রত্যেকটা জায়গায় খালি আপনি আপনার দলিল পাবেন। কথা বুঝেন নাই মনে হয়? শরীয়তের প্রত্যেকটা দলিল আপনি আপনার দিকে টানতে পারবেন, যেভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজের দিকে সব আয়াত টেনেছে।
যে আল্লাহ খতমে নবুয়তের যতগুলো বলেছেন আয়াত, এগুলো আসলে এরকম। সে নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে। কেন? নিজেকে প্রুফ করার জন্য। সুতরাং কিয়ামত পর্যন্ত যদি আপনি হকের উপর থাকতে চান, আপনাকে অবশ্যই কোরআন এবং হাদিসের বুঝটা কার থেকে নিতে হবে? যে কোনো ব্যক্তি থেকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই, আপনি যে আয়াতটা আমারে দিলেন, এই আয়াত কি রাসূলুল্লাহ পড়ে নাই? এই আয়াত কি সাহাবা একরাম পড়ে নাই? তাদের বুঝ কি সেটা আমারে বলেন। এই আয়াতের বুঝ রাসূলুল্লাহর কি বুঝ, এই আয়াতের সাহাবীর কি বুঝ, সেটা আমার বুঝান, তাহলে ঘটনা ক্লিয়ার। আপনার বুঝের দরকার আমার। ইসলাম আসার 1400 বছর পরে নতুন করে আপনি আমাকে তাফসীর শোনাবেন, এটার প্রয়োজন নাই।